দেখান, যারা তিরিশ লিটার দুধ খোঁজে, অরিজিনাল তিরিশ লিটার যারা দুধ খোঁজে, পঁচিশ লিটার দুধ খোঁজে, তারাই দুটা গরু নিতে পারবে। সীমিত দুধে এই গরু না, এসব গরু কিনতে হলে হিম্মত লাগবে, বিশাল হিম্মত লাগবে।
হিম্মত লাগবে।
হ্যাঁ, আগুন কালেকশন কাক কয়, এই দুইটা দর্শক পাশে দেখা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস, যাতে মানে পার্সেন্টে হাইট ওয়েটে আটান্ন ইঞ্চি করে হাইট আছে, না দেখলে বুঝতে পারবে না দর্শক বা সরজমিনে এসে বুঝতে পারবে কি গরু।
হুম হুম দুটাই প্রেগনেন্ট।
দুইটাই প্রেগনেন্ট, একটা সাত মাস, একটা পাঁচ মাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামু ভালো আছি। অনেকদিন পর আপনার প্রোগ্রামের সামনে আসলাম, আল্লাহর মধ্যে ভালো আছে মামা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এসে তো দেখতে পারলাম সুপার ডুপার কালেকশন আজকে।
সুপার ডুপার কালেকশন আসলে মুখের কথা না, মানে দর্শক বড় বিবেচনা করবে।
হুম হুম
বিশটা না একশোটা খামার দেখবে যে প্রেগনেন্ট গরু আছে, এক লাখ দশ বিশ হাজার টাকার প্যাকেট আছে, কিন্তু আমি যে দামটা চাইছি অনেকে বলতে পারে যে এই দাম দিয়ে আসলে গরু এত দাম কে? আমারও কেনা জিনিস আপনিও কিনতে হবে, জিনিস দেখে কিনতে হবে।
হুম হুম
ও দুইটা গরুর নিচে বিশ লিটার বালতি দুধ দিয়ে তারপর দুধ দোয়াতে হবে, যদি আল্লাহ পাক যদি তার ওই যখন মানে গোটা মানে মানে দোয়াল হবে, বাচ্চা হবে। এত বিগ সাইজের গরু, আটান্ন সাতান্ন ইঞ্চির হাইট আছে, এখানে পঞ্চান্ন ইঞ্চিও নাই, এখানে আপনার পঞ্চাশ ইঞ্চিও নাই। গরুটা হাইট অনুযায়ী দাম। আর যে গরু দেখালাম তো দুইটা গরু ইনশাল্লাহ বড় মানে বর্ডার ক্রস, একটা সাত মাস প্রেগনেন্ট, একটা পাঁচ মাস প্রেগনেন্ট, জাত মান পার্সেন্টে সর্বোচ্চ উন্নত থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি দেখান,
ও মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা মামা Indian border cross black diamond, একদম ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
এইগুলো গরু সমস্ত পাবনা জেলায় কয়জনের আছে জানি না, আমি সংগ্রহ করেছি দুইটা গরু, তার ভিতরে একটা ব্ল্যাক ডায়মন্ড, মাজা কি ডাবল বডি কে হাইট ওয়েট কি। দর্শক বারা সরজমিনে না আসলে গরু বুঝবো না যে কি গরু এটা। এটা কল মামা প্রেগনেন্ট কল মামা, এটা প্রেগনেন্ট মামা, এটা আছে আপনার ছয় মাস পারে সাত মাস পড়েছে, যে একদমই ট্যাগ মারা আছে।
মাশাআল্লাহ দর্শক, প্রেগন্যান্ট, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু।
দর্শক বা দেখবে অরিজিনাল গরু কাকে বলে, দুধ কোথায় থেকে হবে। যারা তিরিশ লিটার বিশ লিটার দুধ খোঁজে তারা এই গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দশ লিটার পাঁচ লিটার যারা দুধ খুঁজে, ও যারা মানে যাদের মনে নিচু থাকে যে আমি অল্প দামের প্যাকেট কিনবো, তারা এগুলো গরু কিনতে পারবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে একদম স্কোয়ার।
সব দিক দিয়ে স্কোয়ার মামা, মাথা যেমন মাজা সেমন গেরাত তেমন, ঠিক আছে। অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস, এটা আছে আপনি যদি মুন্ডি হতো পাঁচ লাখ টাকা দাম হতো হয়। এটা দর্শক বা দেখা যায় কি মাজার কি কালার, কালার পেন সব দিক দিয়ে একশো একশো ভাই।
আচ্ছা আচ্ছা,
সাত মাস প্যাকেট করে প্রেগনেন্ট, হ্যাঁ ছয় মাস শেষ হয় সাত মাসে পড়েছে, ঠিক আছে।
সাত মাসের প্রেগন্যান্ট।
প্রথম বিয়ান।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওলানের বৈশিষ্ট্যটাও অনেক দারুণ, ওলান পালান আসছে
উলানের বৈশিষ্ট্য মামা কাজ করে, দেখেন ধরবো দর্শক বা দেখবে যে আসলে কি গরু। এই যে এই যে
মাশাআল্লাহ। এখনই দেখতে পাচ্ছেন এক থুকনা ওলান।
এই দেখেন, এখানে লাললে কিচ্ছু বলবে না। এই যে লাল্লা কিচ্ছু পাবে না। জায়গা দেখছেন, তিরিশ লিটার দুধ যারা খোঁজেন তারা নেবেন এগুলা।
অনেক।
পাঁচ লিটার দুধের কাম বাঁধেনি।
আচ্ছা আচ্ছা
সরজমিন আসেন, এই গরু যদি কেউ না নেয় তাকে মাংনা দিয়ে দেবো, অবশ্যই নেবে, ঠিক আছে, যদি সরজমিনে কেউ আসে।
আচ্ছা আচ্ছা দামটা কেমন থাকবে মামা?
এটা সিঙ্গেলের দাম রাখছে আপনার দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লাখ আঠারো হাজার।
জি,
তারপর তো দরদাম করা যাবে নাকি?
দরদামের হালকা সুযোগ আছে, কিন্তু এক আর দুই লটে একটা দাম বলে দিব।
তো চলেন লটের দুটো দ্বিতীয় নম্বরটি দেখাই।
জি,
মামা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বর, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান পাঁচ মাস প্রেগনেন্ট, এটাও ইন্ডিয়ান মানে বর্ডার ক্রস।
এটাও ইন্ডিয়ান বর্ডার ক্রস।
এটাও দুই, হ্যাঁ দুইটা গরু ইন্ডিয়ান বর্ডার ক্রস, ট্যাগ সদ্য মারা আছে। এটা যারা ইন্ডিয়ান গরু হয় তারা সব ট্যাগ মারা থাকে। দশ সময় দেখো যে কি জাত মান পার্সেন্ট, ঠিক আছে, হাইট ওয়েট বিগ সাইজ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দুইটা গরুর সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট আছে।
সাতান্ন আটান্ন ইঞ্চি করে হাইট,
হ্যাঁ, এটা আটচল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চির হাইটের গরু না, সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট আছে। ফিতা দিয়ে ম্যাপি দেখা দিব। আর যারা তিরিশ লিটার দুধ খুঁজেন তারা এই গরুগুলো কিনবেন।
মাশাআল্লাহ,
মানে পাঁচ দশ লিটার পনেরো লিটার গরু মানে দুধের কাম বাঁধেন এটার হাই রেঞ্জের।
মানে হাই রেঞ্জের গরু সবগুলো, সর্বোচ্চ দুধের রেকর্ড হবে।
এখানে একটা জি একটা দোয়াল গাভী কিনতে লাগে বিশ লিটার গাভী কিনতে লাগে সাড়ে তিন লক্ষ টাকা। আর আমি দুইটা গরু একটা দাম বলে দেবো একদম সীমিত দাম, যে নিবে সেই আমি মনে করি তার কোনো গরু লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
দুই গরু তো ইনশাল্লাহ ওনার কোনো খাবার ডেভেলপ।
আচ্ছা, এটার দামটা কেমন থাকবে?
এটার দাম রাখছি দুই লক্ষ সাত হাজার টাকা, দুই লাখ সাত হাজার।
দুই লক্ষ সাত হাজার। আচ্ছা আচ্ছা, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, জোড়ায় কেমন দাম থাকবে মামা?
জোড়ায় দাম থাকবে দুইটা গরু মাত্র চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার। আচ্ছা, এটা উলান পালানটা যদি একটু ধরে দেখান আপনি দর্শকদের।
হ্যাঁ দেখেন দর্শক ভাইদের,
উলান পালানটাও দেখতে পাচ্ছেন।
একদম চারটা নিপুল চার জায়গায় উড়ানোর জায়গাটাকে একদম সাপোর্ট টাপোর্ট সব দিক দিয়ে একশো একশো ভাই।
হ্যাঁ একদম।
সেটা বাংলাদেশ চেক মানে চেক দিয়ে নেবে, সমস্যা এত উপজেলার ডাক্তার কেন আর সরকারি ডাক্তার কেন, তা আমার বাংলাদেশ চেক দিয়ে নেবে পাঁচ মাস আর সাত মাস প্যাকেট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, চেক দিয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ,
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে দুইটা গরুর দাম রাখছেন চার লক্ষ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার কিছুই নাই, দর্শক বা খালি সস্তা খুঁজে, ওই প্রেগনেন্ট খুঁজবে এক লাখ দশ বিশের তিরিশের, ঠিক আছে। সস্তা দিলে মনে করেন যে বিশ লিটার দুধ হবে, বিশ লিটার দুধ হবে ছাই দিয়ে হবে, এমনি এমনি বানাবেন না পানি দিয়ে বানাবেন, পানি মিশালে বিশ লিটার দুধ হবে। বিশ লিটার দুধ পাইতে হলে এই সমস্ত গরু কিনতে হবে। আপনি সরজমিনে আসেন, ডাক্তার নিয়ে আসেন, ভেটেরিনারি ডাক্তারদের উপজেলা ডাক্তার ডাক নিয়ে আসেন। যদি গরু দেখে অপছন্দ করে আপনি যাতায়াত ভাড়া সব সদ্য খরচ দিয়ে দিব। এত ভালো গরু আজকে দেখালাম দর্শক ভাইদের। আশা করি এই সমস্ত গরু দর্শক ভাইরা সংগ্রহ করবে, খামারে বেশি গরু লাগবে না, এই একটা দুইটা গরু দিয়ে ইনশাল্লাহ ডেভেলপ হতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।